আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো একদম জনপ্রিয় একটি ল্যাপটপ। আমাদের কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সরাসরি না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এই ল্যাপটপ দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নিয়ে যান।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
একদম মার্কেটের সেরা অফারে পেয়ে যাবেন আমাদের কাছে Dell Latitude three one eight zero. এই ল্যাপটপটি দেখে আপনারা বুঝতেই পারবেন না যে এই ল্যাপটপ দিয়ে এত ভারী কাজ আপনারা করতে পারবেন। একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, লাইট ওয়েটের মধ্যে আছে Dell Latitude three one eight zero. পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। যারা আছেন ছোট ভাই বোনদের গিফট করবেন তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে। এই ল্যাপটপটিতে আপনারা ফোর জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি এসএসডি পাবেন, ফোর কোর প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে নাইন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন ফেসবুক ইউটিউবে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং এই ল্যাপটপটির প্রাইসটা শুনে হয়তোবা আপনারা অনেকেই মনে করবেন যে এত কম দামি ল্যাপটপ দিয়ে এত ভারী কাজ করা যায়। হ্যাঁ, করা যাবে এবং আপনাদেরকে প্রুফ সহ আমরা তা দেখিয়ে দেবো যে আসলে এই ল্যাপটপ দিয়ে আপনারা কি ধরনের কাজগুলো করতে পারবেন। অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে যে কোনো ডিজাইনের কাজ আপনারা করতে পারবেন। তার একটি কাজ আপনাদেরকে দেখাচ্ছি।
এবং আরেকটি সফটওয়্যার ফটোশপ, ফটোশপের মাধ্যমে আপনারা কিভাবে ছবি এডিট করবেন এবং কিভাবে ছবি সুন্দর করবেন তা দেখিয়ে দিচ্ছি। এবং যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন তারা ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন ক্যাপকাটের মাধ্যমে। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন এবং যারা ব্লগার আছেন, ফেসবুক ইউটিউবের কাজ করবেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম একদম রিজনেবল প্রাইজের মধ্যে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এছাড়াও আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, মাইক্রোসফট এক্সেল থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, একদম লাইট ওয়েট আছে। এবং যাদের স্টোরেজের প্রয়োজন আছে তারা ইনক্লোজারের মাধ্যমে স্টোরেজ বাড়াতে পারবেন। ফোর জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা। এত কম দামে এত ভারী কাজগুলো আপনারা এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। আপনারা হয়তোবা বিশ্বাস করবেন না এই ল্যাপটপ দিয়ে এই ধরনের কাজগুলো করা যায়, যার কারণে আপনাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিলাম যে আসলে এইটা দিয়ে কাজগুলো আপনারা করতে পারবেন। তো মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন Dell Latitude three one eight zero.
এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে। পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই পারচেস করতে পারবেন। এবং আমাদের এই ল্যাপটপটিতে আপনারা তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W Goal Technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।